Hello family, good morning, welcome back to my channel. তো ওই যে দেখো পেছনে ওখানে সাইনি পড়তে বসবো, ওই জন্য আসন পেতে বসছে, আর আমি একটুখানি হাঁটাহাঁটি করছি। এখন 4:30 মতো বাজে, আমার ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে। ওইদিকে দিদির সকালের বাসি কাজও করা হয়ে গেছে। তো মা হলো এখানে শাক কাটছে, আজকে হবে মটর শাক রান্না। তো মটর শাকটা না আমার খুব ভালো লাগে। আর আলু সয়াবিনের তরকারি হবে। এখন সকালে রুটি হবে, রুটি দিয়ে খাওয়ার জন্য। আর এই যে আমার ওষুধ, আমার থাইরয়েডের ওষুধ খাওয়া হয়ে গেছে, আর দুটো ওষুধ বাকি আছে, ওটা খাবো। এই সায়নি হটপট নিয়ে এসে রুটি করে করে হটপটে রাখা হবে, নাহলে রুটিটা শক্ত হয়ে যাবে না, ওই জন্য। তো দেখো এখন ভালো রোদ্দুর উঠেছে। আর এটা একটু পুরনো ব্লগ, এই সময় খুব ঠান্ডা ছিল। তো মা যেখানে শাকটা কাটার পরে তারপরে টিফিন টিফিন বানানো হবে। তো এখানে হলো যে দাদা হলো মাছ দিয়ে গেছে, বড় মাছ আর ছোট মাছ, দুপদের মাছ হবে। আর ওখানে দিদি থালা বাসন টাসন ধুয়ে রেখে দিয়েছে। তো আজকে কী হচ্ছে, একবার রোদ্দুর আসছে, আবার রোদ্দুর চলে যাচ্ছে। দেখো এখন আবার মনে হচ্ছে যে রোদ্দুর নেই। তো মায়ের মাছ টাছ কাটা হয়ে গেলে মাছ টাছ ধুয়ে তারপর টিফিন বানিয়ে আমাদের টিফিন খাওয়া দাওয়া হবে। আজকে অনেক কিছু রান্না হবে। এই দেখো পালং শাক, ফুলকপি। শীতের দিনে না অনেক সবজি রান্না করা যায়, মানে এত সবজির অপশান থাকে। তো দিদি এখানে সব মাকে বলে দিচ্ছে যে কী কী রান্না হবে। আর আজকে না দিদিদের ঘরে একটা জিনিস আসবে, মানে আজকে আসবে কিন্তু আমি কালকের ব্লগে দেখাবো। ওই জন্য দিদি খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, আর মা হলো রান্না করবে। ওই জন্য দিদি রান্নার সব কিছু এখানে কেটে গুছিয়ে দিচ্ছে। আর ওখানে মা জামা কাপড় ধুয়ে সব মেলেও দিয়েছে, কারণ সকাল সকাল না মেললে তো শুকাবে না। এখন শীতের দিন, কখন রোদ্দুর আসছে, কখন আবার রোদ্দুর চলে যাচ্ছে। আর এখানে দিদি সবজি কাটছে। তো মা এই যে হাঁড়িতে মাটি লেপে দিয়েছে। এখন আমাদের এই পাশে ভাতও বসিয়ে দেবো আর ওই পাশে সবজি, কারণ পাইপের উনুনে তো একবারে দুপাশেই রান্না করা যায়। তো দিদি একদম দেখো সব সবজি টবজি কেটে মাকে গুছিয়ে দিয়েছে। মা এখন যাচ্ছে পাটকাঠি আনতে, ওই জ্বালন দিয়ে রান্না করা হবে। মা না গ্যাসে রান্নার থেকে বেশি উনুনে রান্না করতে মার বেশি ভালো লাগে, কারণ উনুনে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, গ্যাসে একটু টাইম লাগে। ওই জন্য মা সবসময় বলে আমি উনুনে রান্না করব। তো মা এখানে রান্না বসিয়েও দিয়েছে। আর এই সাইনি গেছিলো পড়তে, তো পড়ে এই জাস্ট আসলো, এই পাশেতেই পড়া ছিল। তো আমাদের খিদে পেয়ে গেছিলো বলে সকালে আমরা রুটি খেয়েছিলাম, কিন্তু এখন একটু রান্না হতে দেরি হচ্ছিলো বলে মা আমাদের দুজনকে একটু ভাত দিয়ে দিয়েছে, সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ওটাই আমরা খাচ্ছি, কারণ আমারও না এখন খুব ঘন ঘন খিদে পেয়ে যায়। আর দিদি এখন গেছে একটু মাঠে ফুল তুলতে, দিদিদের গাঁদা ফুল আছে, তো ওই ফুল তুলে মালা গাঁথতে দিতে হয়, সেই মালাগুলো নিয়ে দাদা আড়তে দিয়ে আসে। তারপরে দিদিকে ওই যে বললাম না দিদিদের ঘরে একটা জিনিস আনা হবে, ওই জন্য দিদি একটা জায়গায়ও যাবে, সেই জিনিসটা তোমাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। আর দিদি সায়নের অনেক দিনের ইচ্ছে ছিল, তো সায়নী পড়ে আসার সময় দুটো ফুল গাছ নিয়ে এসছে, তো ওটাই সায়নী লাগাচ্ছে, কারণ সায়নীর না ফুল গাছ লাগাতে খুব ভালো লাগে। এই দেখো চন্দ্রমল্লিকা নিয়ে এসেছিলো, সূর্যমুখী নিয়ে এসেছিলো, আরও কিছু, আর একটা ফুল আছে কী যেন নাম, আমার অত নাম মনে থাকে না, এডিটিং করার সময় আর আমার নাম মনে নেই। তাই যে হলো আমাদের সায়নীর ফুল গাছের বাগান, তোমাদেরকে একদিন ঘুরে দেখাবো, ঠিক আছে? ওর ফুল গাছ খুব ভালো লাগে, ওকে টিফিনের জন্য যখনই টাকা দেওয়া হয় ও সেই টাকা জমিয়ে জমিয়ে ফুল গাছ কিনে নিয়ে চলে আসে। এই দেখো সূর্যমুখীটা। তো এখানে দেখো সায়নী পুজো দিচ্ছে, গোপুদের চান করে দিয়েছে, গোপু আর লাড্ডুকে। আর আমার দিদির পুজোর ঘরটাও তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমার দিদি পুরো নিজের হাতে সাজিয়েছে, মানে একদম সব ঘরোয়া জিনিস দিয়ে সাজিয়েছে। তো এখন হলো আমার ভুলে গেছিলাম যে আমাকে প্রোটিন পাউডারটা খেতে হবে, তাই আমি প্রোটিন পাউডারটা খাচ্ছি। তো এই যে দিদি চলে এসছে, কী কী নিয়ে এসে দেখো, আমার ব্রেড খেতে ইচ্ছে করছে, দিদি ব্রেড নিয়ে এসছে, আর আমার জন্য একটা নাইটি নিয়ে এসছে, আর একটা সায়নীর জন্য বোতলও নিয়ে এসছে। তো দিদি আসার সময় অনেক কিছুই নিয়ে চলে আসে, কিছু টমেটো ফমেটোরও দরকার ছিল সেইগুলো নিয়ে এসছে। মানে ওই বাজার আসার সময় একটা বাজার বসে, তো দিদি বললো ওখান থেকে দেখি বাজারটা বসে আছে, তাই বললো যে কিছু জিনিসও আমি নিয়ে যাই। তো ওটাই হলো সায়নী দেখছে যে কী কী নিয়ে এসছে। এই যে দেখো এই নাইটিটা আমি বারবার বারণ করেছি, তবুও দিদি এই নাইটিটা আমার জন্য নিয়ে এসেছে। আর নিয়ে এসে দুটো কুশন কভার, এই দেখো সেই ফ্লিপকার্ট থেকে কুশন অর্ডার করেছিলাম না, তো ওখান থেকে 5টা এসেছিলো, দুটো দিদিকে দিয়েছিলাম, তো সেইটারই কভার দিদি নিয়ে এসে, কভার দুটো খুবই সুন্দর লাগছিলো। তো এই যে এখন হলো আমরা খাওয়া দাওয়া করব, আমরা খাইনি, ভাবলাম একসঙ্গেই খাবো। ওই দেখো একটা নিরামিষ সবজি হয়েছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা একটু শুয়েছিলাম, গল্প টল্প করলাম, কারণ আমার তো আর ঘুম আসে না। তো দিদি এখন এখানে উঠোন ঝাড় দিচ্ছে। তো চলো এখানে এই ব্লগটা শেষ।